Ragging khaina bole? Cherokno ri suri ano bole? Kaham khe pori di do. Kosto khainai tabuk, ulo suki wngnai. Wngnai da? Tam khainai pori, rubber rana bai da pori? Ha? Sab sab rubber rana muchung? হ্যাঁ, হ্যাঁ। বাড়ি কই? ভালো করে পড়ো, হ্যাঁ? ভালো করে পড়ো। সুন্দর করে পড়ো। Teacher, B D O, S D M, D M, wngnai de? Chwla bo English hai tongo. Hmm? Nini kha? Kam khaina muchungya khe ma khe ma pori nai. Bujikha? Kaham khe pori di, norokni bagwi ang ekdom joto khai tongo. Eta kaham khe pori. Nini mung khe? Boklo sasa. ভালো করে পড়ো, হ্যাঁ? ভালো করে, সুন্দর করে পড়ো। এটা কয় ঘন্টা? দিনও কয় ঘন্টা পড়ে? নাইট না? গার্লস কতজন?
চারজন, আর ছেলে তিন।
আর গার্লস কতজন আছে এখন? টোটাল? Tabuk norok Eklavya ya, tabuk jotono Holy Cross Don Bosco ni একশো ni bisingo একশো। গত বছরে, এবার তো সেভেনে উঠবো তারা। ড্রেসের ব্যবস্থা করো। এই nongni tam nang tabuk? Tam nang juta?
নমস্কার, আমি গুরুকুল আগরতলা ইংলিশ মিডিয়ামের প্রিন্সিপাল বলছি। আমার নাম রিম্পি দে। আমাদের এবছরের নতুন শিক্ষাবর্ষের এডমিশন শুরু হয়ে গেছে। দুই হাজার ছাব্বিশ সাতাশ নতুন একাডেমিক সেশনে আমরা এডমিশন ফিতে পঁচিশ শতাংশ ছাড় দিয়েছি। আপনারা অবশ্যই আমাদের স্কুল ক্যাম্পাসগুলোতে ভিজিট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের স্কুলে আসুন, দেখুন, তারপর আপনারা নিজস্ব মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।
করবে। তার জন্য আজকে আমাদের উদ্দেশ্য যে এই জাতিকে, আমাদের জনজাতিকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, শিক্ষাই মেন পারে। শিক্ষা ছাড়া কোনো জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারে না। আজকে আজকে এই টিচারগুলো যারা শিক্ষিত হওয়ার, আজকে প্রবীরবাবু টিসিএস অফিসার, শিক্ষিত, তার জন্য টিসিএস হয়েছে। আজকে ওরা যদি টিসিএস অফিসার হয়, আইপিএস অফিসার হয়, আইএএস অফিসার হয়, হবে, আগামী দিন হবে আমাদের এই ত্রিপুরা রাজ্যের মধ্যে। আমাদের মোদিজির লক্ষ্য, আমাদের প্রফেসর ডাক্তার মানিক সাহাজির লক্ষ্য, আমাদের লক্ষ্য, আমাদের সরকার লক্ষ্য যে জনজাতিকে এগিয়ে নেওয়ার জন্য, জনজাতি যদি এগিয়ে যায়, এই ত্রিপুরা বিকশিত হবে, শ্রেষ্ঠ ত্রিপুরা হবে। তার জন্য আজকে এখানে এসেছি। প্রত্যেক এক দুই মাস পর পর আমি আসি। আপনারা সবাই মিডিয়ারা দেখেন, আমি ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত রাত্রে দশটা, বারোটা, একটা পর্যন্ত আমি ঘুরি।
কিসের জন্য? এই সমাজকে তোলার জন্য, এই জাতিকে তোলার জন্য। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি হতে পারে না। তার জন্য শিক্ষার উপরেই আমরা জোর দিচ্ছি। আগামী দিন আমাদের ছেলেমেয়েরা ভবিষ্যৎ করার জন্য, তার জন্যই আজকে আমিও এইখানে দেখেছি। এখানে অনেক সমস্যা ছিল, আমি আসার পরে অনেক সমস্যার সমাধান হয়েছে। আগামী দিন অনেক শুনেছি, টুকিটাকা শুনেছি, ওদের যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো আমি সলভ করে দেব। ধন্যবাদ।